নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ষষ্ঠ দফা নির্বাচনের রেজাল্ট, সম্ভাব্য রেজাল্ট কি কি হতে পারে, খুব ইন্টারেস্টিং। আমাদের যা রিপোর্ট বেরিয়ে আসছে, আশি শতাংশের আশেপাশে প্রায় প্রত্যেকটা জায়গায় ভোট হয়েছে এবং দুপুর তিনটের মধ্যে বাহাত্তর শতাংশ পর্যন্ত ভোট হয়ে গেছে, এমনও রিপোর্ট আমরা পাচ্ছি। আমরা আমাদের লক্ষ্য ছিল, নজর ছিল কাঁথি, তমলুক, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঘাট ঘাটাল, বিষ্ণুপুর, প্রত্যেকটা কেন্দ্রের দিকে নজর ছিল কে কোন প্রার্থী কিভাবে লড়াই করছেন। হিরণকে বারবার কেশপুরে বাধা দেওয়া হচ্ছে, তিনি ঢুকতে চাইছেন, ঢুকতে পারছেন না, সেটা আমরা দেখেছি, আমরা শুনেওছি, তার রিপোর্টও শুনেছি। আমরা আমরা দেখেছি ডাক্তার প্রণত টুডুকে, তাকে হত্যা করার চেষ্টা করেছিল এই এই হাফ প্যান্ট ভাইপো ব্যানার্জির তার লুম্পেন বাহিনী ওই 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 এর মাটিতে, ঝাড়গ্রামের মাটিতে, সেই দৃশ্য দেখছি। অগ্নিমিত্রা পালকে কুৎসিতভাবে ভাষায় আক্রমণ করা হয়েছে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তাকে আক্রমণ করা হয়েছে, এর সৌমেন্দু অধিকারী কাঁথিতে, দক্ষিণ কাঁথিতে লুম্পেন বাহিনী, লুঙ্গি বাহিনী যখন লুট করছে তখন তিনি গিয়ে কিউআর টিম টিম নিয়ে মুভ করেছেন, ঠিক সেই সময় তাকে আক্রমণ করা হয়েছে। এই যে তৃণমূল কংগ্রেসের নেচারটা, কন্টিনিউয়াস আক্রমণ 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 করে, অর্থাৎ প্রার্থীদের আটকে দাও, ব্লক করে দাও, যাতে অন্যান্য জায়গাগুলো রিগিংটা ঠিকঠাক মতো করতে পারে। কিন্তু রিগিং কি শেষ পর্যন্ত হয়েছে? আমাদের কাছে যা রিপোর্ট, ছাপ্পা প্রচুর হয়েছে, কিন্তু রিগিং, বুথ লুট করে, বুথ বন্ধ করে বুথে ছাপ্পা মারা, সেটা তৃণমূল কংগ্রেস এবার এই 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 জালিয়াত ভাইপো ব্যানার্জি সে পারেনি। ঠিক এই অবস্থা দাঁড়িয়ে আমরা ঠিক করলাম আপনাদের কাছে যে এমন কিছু কিছু রিপোর্ট পেশ করবো যে রিপোর্টটার সম্বন্ধে বাংলার তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া আলোচনা করছে না। কে কীভাবে ভোটটা করালেন, ধরুন পুরুলিয়া জ্যোতির্ময় সিং মাহাতো ভোটটা কিভাবে করিয়েছেন, কিংবা ধরুন অগ্নিমিত্রা পাল কিভাবে ভোটটা করিয়েছেন, এটা খুঁজতে খুঁজতে আমরা চলে গিয়েছিলাম বিষ্ণুপুরে সৌমিত্র খান কিভাবে ভোটটা করিয়েছেন। এইটা খোঁজ করতে গিয়ে দেখলাম সৌমিত্র খান ভোটের দিন বেরোননি, বাড়ির দোতলার বারান্দা থেকে এসে সাংবাদিকদের হাত নেড়ে আবার বাড়ির ভেতরে ঢুকে গেছেন। মিডিয়া নজর ছিল যে সৌমিত্র খান কোথায় যায়, তৃণমূল কংগ্রেস বাধা দেয় কিনা, বিরোধিতা করে কিনা। সচরাচর যেটা যেটা আমরা দেখতে অভ্যস্ত ইলেকট্রনিক্স মিডিয়াতে, সেটা কিন্তু দেখলাম না। কি দেখলাম? দেখলাম খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্টর যে সৌমিত্র খান সারাদিন বাড়ি থেকে বেরোলেন না। পরবর্তীকালে তিনি একটি ফেসবুক লাইভে একটা খুব সুন্দর ইন্টারেস্টিং ভিডিও দিয়েছেন, যেটা কেস স্টাডি হিসেবে বিবেচিত হতে পারে। তিনি পরিষ্কারভাবে সারাদিন বেরোননি শুধু নয়, তিনি ষোলো জনের একটা টিম মেম্বার নিয়ে ওয়ার রুম তৈরি করেছিলেন। কোথায় ভোট হচ্ছে, কোথায় বাধা হচ্ছে, কিভাবে বাধা হচ্ছে, বিরোধী দলকে মেরে তোলা হচ্ছে কিনা, ভোট কত পার্সেন্ট হচ্ছে, কত পার্সেন্ট ভোট করা হচ্ছে, এন্টায়ার ওয়ার রুমটা বিষ্ণুপুরে তার অফিস থেকে বসে অপারেট করলেন। তার মধ্যে আরও একটা ইন্টারেস্টিং খবর, সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে আপনি ভোট দিতে গেলেন না, তো বললেন যে দেখুন আমার একটা ভোট, তিনি যেখানকার ভোট ভোটার বাঁকুড়ার, ফলে আমার একটা ভোট ডাক্তার সুভাষ সরকার পেলেন না, কিন্তু আমার স্পটে যেতে গেলে আড়াই ঘন্টা আড়াই ঘন্টা পাঁচ ঘন্টা চলে যেত। একটা ভোট দেওয়ার জন্য আমার পাঁচ ঘন্টা চলে যেত, তাতে হয়তো একটা ভোট অতিরিক্ত ডাক্তার সুভাষ সরকার পেতেন। কিন্তু আমি থেকে গেলাম, তার কারণ সেই সময়টাকে আমি কাজে লাগালাম কন্ট্রোল রুম। ষোলো জন মানুষকে নিয়ে আমি কন্ট্রোল রুমে এন্টার কয়েকশো বুথ, সেই বুথগুলোকে আমি নিয়ন্ত্রণ করলাম বাড়ি থেকে বসে। খুব ইন্টারেস্টিং কেস স্টাডি। আমার কাছে মনে হয়েছে যে যারা সাংসদ, যারা সপ্তম দফের নির্বাচন কন্টেস্ট করে করতে চলেছেন, বিশেষ করে বিরোধী দলে, তাদের প্রত্যেকের শেখা দরকার। সৌমিত্র খানের এই ভিডিওটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, কীভাবে তিনি নির্বাচনটাকে পরিচালনা করলেন সেই কাহিনীটা তিনি নিজের মুখে বলেছেন ক্যামেরার সামনে। আজকে নতুন বাংলা দর্শকদের আমি সৌমিত্র খানের এই ভিডিওটা দেখাবো এবং অবশ্যই সপ্তম দফা যারা নির্বাচন পরিচালনা করবেন তারা অন্তত অনেক কিছু শিখতে পারবেন। এবং আমি এই এই ভিডিওটা দেখানোর আগে আবারও বলছি, সৌমিত্র খান গতবার কত ভোটে জিতেছিলেন? সৌমিত্র খান গতবার দু হাজার উনিশে জিতেছিলেন আটাত্তর হাজার সাতচল্লিশ ভোটে। আটাত্তর হাজার সাতচল্লিশ ভোটের মার্জিন রেখে গতবার দু হাজার উনিশে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হয়েছিল। এবারে সৌমিত্র খানের মার্জিন কিন্তু অনেক বাড়বে। কত বাড়বে, টোটাল ভোট পার্সেন্টেজ, কোন কোন এলাকায় কীরকম ভোট হয়েছে সেটা নিয়ে আমরা পরবর্তীকালে আপনাদের কাছে কেস স্টাডিটা পুরোটা বিশ্লেষণ করে আমরা নিয়ে আসবো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলুন, সৌমিত্র খান ভোট শেষ হওয়ার পর তিনি সরাসরি ক্যামেরার সামনে কি বলেছেন সেইটা আপনাদের শোনাবো।
সর্বশেষ আপনারা জানেন যে আমার মনে হয় আজকের ডেটে পশ্চিমবাংলায় যে ভোটটা হয়েছে, মানে আপনাকে পাঁচটা পর্যন্ত বলতে পারি, ইন্দাস বিধানসভায় আপনার এইটটি পার্সেন্ট পড়েছে, Kotulpur eighty two percent, Khandaghosh eighty two percent, Onda seventy eight percent, Sonamukhi আপনার এইটি টু পার্সেন্ট। এবং আমরা খুব ভালোভাবে ভোট করাতে পারলাম। ভোট একটা নিজস্ব প্রক্রিয়া চলে। পশ্চিমবাংলায় ভোট দখল করা, বুথ দখল করা, এটা একটা তৃণমূল কংগ্রেসের কালচার। কিন্তু যাই হোক, বিষ্ণুপুর লোকসভায় আমরা খুব ভালোভাবে ভোট হয়েছে এবং আমার মনে হয় শেষমেশ এটা নাইনটি পার্সেন্ট পর্যন্ত পোলিং হতে পারে, এইটটি এইট পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পোলিং হতে পারে। আমি ধন্যবাদ জানাবো বিষ্ণুপুরের সমস্ত লোকসভার সমস্ত মানুষকে, পুরুষ, মহিলা, যুব, যুবতী সবাইকে ধন্যবাদ জানাবো। সবাই উৎসাহ ভরে ভোট করতে এসেছিলেন এবং তারা ভোট দিয়েছেন। এবং ভোট যখন দিয়েছেন তারা, আপনারা জানেন, তারা একটাই বার্তা, নরেন্দ্র মোদীজির প্রতি ভরসা রেখে, এবং এই যে সন্ত্রাস করতে চেষ্টা করেছিল সেই সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দিলেন। এবং আমরা নিশ্চিতভাবে বলতে পারি এই লোকসভা বারো পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট মার্জিন থাকবে।
এই লোকসভা বারো পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট মার্জিন থাকবে এবং এটা ঐতিহাসিক একটা রেকর্ড জয় হতে চলেছে। যদিও তৃণমূল কংগ্রেসের চুরির কোনো কমতি নেই, ইভিএম চেঞ্জ করা বা এসব করা অনেক কিছু করার এখনো চেষ্টা চালাতেই পারে, কিন্তু সর্বোপরি মানুষ জিতেছে, তৃণমূল হেরেছে। চার তারিখ আপনারা দেখতে পাবেন, আমি বলেছিলাম আগে যে ভোট হলে আপনাদেরকে বলবো মিনিমাম টুয়েলভ পার্সেন্ট থেকে সিক্সটিন পার্সেন্ট মার্জিন আমরা করব। এবং আমি আবার বলি, ধন্যবাদ জানাচ্ছি সমস্ত লোকসভার মানুষকে যারা মনের মধ্যে ভয় না রেখে সাহস করে ভোট দিতে এসেছেন। কিন্তু খণ্ডঘোষে কিছু জায়গায় দলিত মহিলাদেরকে ভোট দিতে দেয়নি, যা অত্যন্ত লজ্জা। আমরা কিউআরটি টিমকে বলেছিলাম, আমরা অবজারভারকে বলেছি, আমরা আরোকে বলেছিলাম, তারপর কিছুটা শুরু হওয়া হয়েছে, একদম হয়নি তা নয়, কিন্তু দলিত মহিলাদেরকে অনেক জায়গায় ভোট দিতে দেয়নি। আমি একটা কথাই বলতে থাকি যে এতই যদি এতই যদি লক্ষ্মী ভান্ডার এইসব নিয়ে আপনারা বলছেন, তাহলে দলিত মহিলাদেরকে ভোট দিতে দেননি কেন? যদি আজকে দলিত মহিলাদেরকে আপনারা ভোট দিতেন দিতেন তাহলে আমাদের কুড়ি পার্সেন্ট কাছাকাছি মার্জিন থাকতো। অনেক জায়গায় দলিত মহিলারা ভোট দিতে পারেননি, যা অত্যন্ত লজ্জা। এটা উপজাতি মহিলাদেরকে ভোট দিতে দেননি, এটা অত্যন্ত লজ্জা। কিন্তু সর্বোপরি যাই হোক, ভোট ভালো হয়েছে। আপনাদের কিছু জিজ্ঞেস থাকলে আপনারা বলতে পারেন।
বলছি যে
হ্যাঁ, আপনি তো মানে ওয়ার রুমের জন্য কি পারলেন না?
না, এটা এটা
মানে ওয়ার রুম থেকে নজরদারি,
না, আপনার এটা ঠিক কথা। আমার এখান থেকে যেতে আমার আড়াই ঘন্টা লাগলো যেতে, আর আড়াই ঘন্টা আসতে, কারণ আমি সতেরো লক্ষ মানুষের দিকে তাকিয়ে আছি। আমার নৈতিক কর্তব্য ছিল ভোট দেওয়া, এটা ঠিক কথা, কিন্তু পাঁচ ঘন্টা সময় ব্যয় করলে আমি এই ওয়ার রুমে বসে যে ভোটটা আমার ছেলেরা করলো, আমার ষোলোটা ছেলে ওয়ার রুমে বসে ভোট করেছে, ষোলো জন যুবক আজ এই ভোটটা করে দেখালো যে তারা পারে। একটা নতুন দিগন্ত অন্তত আমার কাছে শুরু হলো।
আক্ষেপ লাগছে যে ভোট দিতে পারলেন?
নিশ্চিতভাবে আমি গেলে সুভাষদার একটা ভোট বাড়ত, কিন্তু যেহেতু পাঁচ ঘন্টা ডিলে হতো তাহলে আমি এই কারণে পারলাম না। ভোট দেওয়াটা অত্যন্ত দরকার, কিন্তু বুঝতে পারছেন পশ্চিমবাংলা যদি একবার আপনি ছেড়ে চলে যান, বিষ্ণুপুর ছেড়ে চলে যেতাম, তাহলে আর এই ভোটটা হতো না। এটা আমার কাছে নিজেরই খারাপ লাগছে যে ভোট দিতে পারলাম না একটা ভোট, এবং বিজেপিকে আমি ভোট দেবো নিজে, এটা আমার কাছে বড় ব্যাপার। আগামী এটা হয়নি আমার কখনোই, আঠারো বছর।
মানে কোথাও আশঙ্কা।